আমরা এখন এমন একটি নাম জানব, এমন একটি নামের আমল জানব, যেই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই নামটি যারা আমল করবে, প্রতিনিয়ত এই নামটি যারা পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে তার ধন দৌলত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা স্বতন্ত্রই সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা মানে আল্লাহ তাআলার ওয়াদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি এই নামটির আমল বেশি বেশি করবে, আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতের সমস্ত কাজ ভালোভাবে সম্পন্ন করে দিবেন। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, যে ব্যক্তি এই নামটির আমল করবে, আল্লাহ তাআলা তার কাজের সমস্ত কাজের ফলাফল ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখনো সেই নামটি কি আমরা জানি না। সেই নামটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক বন্ধুরা, আমার সাথে সাথে আপনারা পড়ুন এবং শিখে নিন। আপনারা পাঠ করুন ya জাল জালালি ওয়াল ইকরাম, ya জাল জালালি ওয়াল ইকরাম, ya জাল জালালি ওয়াল ইকরাম। এই নামের অর্থ হলো সমস্ত জগতের অধিপতি, সমস্ত জগতের অধিপতি হলেন একমাত্র আল্লাহ তাআলা। একমাত্র সৃষ্টিকর্তা হলেন সমস্ত জগতের অধিপতি। জালাল শব্দের অর্থ হলো সুন্দর, আর ইকরাম শব্দের অর্থ হলো দানশীল, বদান্যতার। তিনি হলেন সৃষ্টিকর্তা, তিনি সুন্দর এবং তিনি দানশীল। তাই আসুন আল্লাহ তাআলার এই সুন্দর নামের আমল আমরা প্রতিনিয়ত করি। আমরা যখন এই সময় পাব, 3 বার, 4 বার, 10 বার, 100 বার, যখনই আমরা সময় পাব আমরা পাঠ করব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।